এদের শিক্ষা দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে অপারেশন সিঁদুরে। আরেকটা একাত্তর দরকার, কিছু ইতর, কিছু বাঁদর, জঙ্গি। সুশাসন এপ্রিল মাসের পরে আসবে। নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ভারতীয় জনতা পার্টির সরকার হবে, সেই সরকার প্রকৃত সুশাসন দেবে। এগারোতে আমরা লড়ে খেটে অনেক করে মানুষকে বুঝিয়ে পরিবর্তন এনেছিলাম, সে পরিবর্তন আসল পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনের সুফিয়ানের বাড়ি হয়েছে, সাউদ্দিনের বাড়ি হয়েছে, গরিব মানুষ গরিব থেকে গেছে।
দাদা, অরাজকতা
আসল পরিবর্তন এবারই আসবে, সেটা নরেন্দ্র মোদীজির আদর্শে তার নেতৃত্বেই আসবে। অটলজির স্বপ্ন পূরণ হবে, সেই সরকার তৈরি।
লোগো আসছে না কেন?
বাংলাদেশে সেখানকার ট্রাক চালকরা এমনই বলছেন যে তাদেরকে ট্রাক দাঁড় করে লুটপাট চলছে, সেখানে ভাঙচুর করা হচ্ছে, মারধর করা হচ্ছে।
কিছু ইতর, কিছু বাঁদর, কিছু জঙ্গি উন্মাদ, কিছু ধর্মান্ধ, কিছু মৌলবাদী, যাদেরকে পশুর সঙ্গে তুলনা করলে পশুকে অপমান করা হবে, তাদের হাতে চলে গেছে। আরেকটা একাত্তর দরকার, ওখান থেকে ওরা করুক, বাকিটা আমরাও করুক। আরেকটা একাত্তর দরকার, আমার ব্যক্তিগত মত।
কেটে কেটে করে দিতে হবে।
অনেকেই বলেছেন দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে অপারেশন সিঁদুরের মতো।